এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান প্রথম পত্রের আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব অধ্যায়ের সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। তো এই প্রশ্নে কি বলা আছে? এই প্রশ্নে বলা আছে যে এ ও বি দুটি সিলিন্ডারের যথাক্রমে পাঁচ গ্রাম ভরের নাইট্রোজেন ও অক্সিজেন গ্যাস আছে। তো উভয় সিলিন্ডারের আয়তন হচ্ছে আট লিটার। এ সিলিন্ডারের গ্যাসের চাপ হচ্ছে এত প্যাসকেল এবং বি সিলিন্ডারের গ্যাসের চাপ হচ্ছে এত প্যাসকেল এবং আর এর মান হচ্ছে এত। তো গ নম্বর প্রশ্নে বলা আছে যে বি সিলিন্ডারের তাপমাত্রা কত। বি একটা সিলিন্ডার, সেই সিলিন্ডারের ভিতর কি আছে? এতে আছে নাইট্রোজেন, বিতে আছে অক্সিজেন। সে বি সিলিন্ডারের তাপমাত্রা কত আমাদেরকে সেটা চাওয়া আছে। তাহলে আমাদের কাছে যে যে তথ্য দেওয়া আছে সেই তথ্য অনুযায়ী যদি আমরা এখানে একটা মানগুলো লিখে রাখি যে বি সিলিন্ডারের ক্ষেত্রে, তাহলে বি সিলিন্ডারের ক্ষেত্রে বি সিলিন্ডারে কোন গ্যাস ছিল? অক্সিজেন গ্যাস ছিল। তাহলে লিখছি বি সিলিন্ডারের ক্ষেত্রে বা অক্সিজেন গ্যাসের ক্ষেত্রে উভয় গ্যাসের আয়তন কিন্তু প্রশ্ন বলা ছিল যে আট লিটার। তাহলে ভি সমান সমান আট লিটার। আমাদের কাজ সবসময় লিটারকে মিটার কিউ নিয়ে করতে হবে। তাহলে লিটারকে মিটার কিউ নিতে হলে ten to the power minus three দ্বারা গুণন করতে হবে। লিটারকে কোনো সংখ্যাকে লিটার থেকে মিটার নিতে হলে ওই সংখ্যা গুণন ten to the power minus three meter cube. তাহলে আয়তনটা চলে গেল মিটার কিউ। আমাদের চাপ বলা ছিল হচ্ছে বি সিলিন্ডারের কিন্তু চাপ, এই যে বি সিলিন্ডারের চাপ কিন্তু বলা ছিল, এই বি সিলিন্ডারের গ্যাসের চাপ হচ্ছে five into ten to the power five pascal. তাই লিখছে চাপ পি সমান সমান five into ten to the power five pascal. এখন অক্সিজেন যে গ্যাস, এই গ্যাসের ভর কিন্তু পাঁচ গ্রাম, কারণ আমাদের কাছে বলা ছিল যে এ ও বি সিলিন্ডার যথাক্রমে পাঁচ গ্রাম ভরের, মানে নাইট্রোজেন অক্সিজেন গ্যাস আছে, মানে উভয় গ্যাসের ভরই পাঁচ গ্রাম করে। তাহলে অক্সিজেন গ্যাসের ভর ছোট হাতের এম সমান পাঁচ গ্রাম এবং অক্সিজেন গ্যাসের আণবিক ভর আমরা একটা জানি যে বড় হাতের এম সমান বত্রিশ গ্রাম পার মোল। আমরা এইগুলো কেন লিখছি? কারণ আমরা এখানে কি নির্ণয় করতে হবে, আমাদের কাছে নির্ণয় করতে হবে যে বি সিলিন্ডারের তাপমাত্রা কত। তাহলে আমরা সাপোজ আমরা ফার্স্টে এই দুইটা লিখবো, তারপর আমরা এটা লিখবো না, আমরা সাপোজ ধরলাম এটুকু লিখবো না আর কি। আমরা এই দুইটা লেখার পর আমরা লিখবো যে আর সমান eight point three one, R এর মান, আর এর মান হচ্ছে eight point three one joule per mole per kelvin এবং তাপমাত্রা টি সমান হট। তাহলে আমাদের কাছে কি কি তথ্য দেওয়া আছে? পি ভি আর টি, আর কিছু দেওয়া আছে? আর কিছু দেওয়া নাই, কিন্তু গ্যাসের ভর বলা ছিল এম সমান পাঁচ গ্রাম, এটা বলা ছিল। তাহলে আমাদের কাছে এইটুক আছে আর এইটুক আছে, এইটুকু আমরা পরে করব। এখন এইটুক আর এইটুককে আমরা কোন সূত্রের সাথে মিলাইতে পারি যেখানে আমাদের আহ এই মানগুলো বসালে আমরা তাপমাত্রাটা পেতে পারি? আমরা একটা সূত্র জানি যে পিভি সমান এনআরটি, আমরা কিন্তু একটা সূত্র জানি যে পিভি সমান এনআরটি, যেখান থেকে পি জানি, ভি জানি, আর জানি, এনটা বের করে নিতে পারবো এবং টিটা আমাদের বের করতে হবে। তাহলে টি সমান পিভি বাই এনআর। এখন এই যে মোল সংখ্যা যেটাকে এন বলা হয়, এন সমান একটা সূত্র, এন সমান কি ছোট হাতের এম বাই বড় হাতের এম, এটা হচ্ছে ওই গ্যাসের ভর আর এটা হচ্ছে আণবিক ভর। তাহলে এখন কিন্তু আমাদের আণবিক ভরটা দরকার, এই জন্য লিখছি অক্সিজেন গ্যাসের আণবিক ভর হচ্ছে বত্রিশ গ্রাম পার মোল। ছোট হাতের এম হচ্ছে পাঁচ, বড় হাতের এম হচ্ছে বত্রিশ, এটাকে এটা দ্বারা ভাগ দিলে আমরা এখান থেকে পাবো zero point one five six two five এত মোল এবং আর এর মান এত, তাপমাত্রা এত বের করতে হবে। তাহলে পিভি সমান এনআরটি, এখন টি সমান পিভি বাই এনআর। এখন এই সমীকরণে যদি আমি এই মানগুলো বসায় দিই, এটাকে ভাগ করলে আমরা এত পাবো। তো এই মানগুলো বসানোর পরে এইটাকে যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে পাবো হচ্ছে এত কেলভিন। যদি কেউ কেলভিন থেকে ডিগ্রি সেলসিয়াসে নিতে চায় তাহলে এইটা থেকে মাইনাস দুশো তিয়াত্তর বিয়োগ করলে যেটা আসবে ওইটাই হচ্ছে ডিগ্রি সেলসিয়াস চলে যাবে। আমরা অবশ্যই নিচে এই লাইনটা লিখে দিব যে বি সিলিন্ডারের তাপমাত্রা হচ্ছে এত কেলভিন।
এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানে চলে যাব। তো ঘ নম্বর প্রশ্ন যাওয়ার আগে ঘ নম্বর কি বলা আছে? বলা আছে যে উভয় সিলিন্ডারের গ্যাসের গতিশক্তি একই হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। অর্থাৎ এ ও বি উভয় সিলিন্ডারে গ্যাসের গতিশক্তি নির্ণয় করতে হবে এবং দেখাইতে হবে যে এই দুইটা গ্যাসের সিলিন্ডারের গতিশক্তি একই কিনা। তাহলে এ ও বি একটু খেয়াল করতে হবে, উভয় সিলিন্ডারে কি কি গ্যাস আছে? নাইট্রোজেন, অক্সিজেন। উভয় গ্যাসই কিন্তু দ্বিপারমাণবিক গ্যাস, অক্সিজেন নাইট্রোজেনও দ্বিপারমাণবিক গ্যাস, অক্সিজেনও দ্বিপারমাণবিক গ্যাস। ফার্স্টে আমরা বি গ্যাসের ক্ষেত্রে গতিশক্তি বের করব, তারপরে আমরা এ গ্যাসের ক্ষেত্রে গতিশক্তি বের করব। কেউ চাইলে এই গ্যাসের আগেও বের করতে পারে, কোনো সমস্যা নেই, কারণ একই হিসাব আসবে আর কি। তাহলে আমরা দেখছি বি সিলিন্ডারের ক্ষেত্রে বা অক্সিজেন গ্যাসের ক্ষেত্রে, এটার ক্ষেত্রে বের করছি প্রথমে। তাহলে অক্সিজেন হচ্ছে দ্বিপারমাণবিক গ্যাস, অক্সিজেন কি দ্বিপারমাণবিক গ্যাস। আর আমরা একটা সূত্র জানি দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গতিশক্তি ইকে সমান five by two P V. Normally আমরা ইকে মানে গতিশক্তি নির্ণয়ের সূত্র কি জানি? নর্মালি সূত্র জানি ইকে সমান সমান three by two N R T. এখন এটা আমরা নর্মালি জানি। এখন আমাদের কাছে যদি এন আর টি না থাকে আমরা পিভি কেন লিখলাম? কারণ আমরা জানি যে থ্রি বাই টু পিভি, কারণ পিভি সমান এন আর টি। কারণ কি? কারণ হচ্ছে যেহেতু পিভি সমান এন আর টি, সেহেতু এন আর টির পরিবর্তে আমরা পিভি লিখতে পারি, এই জন্য আমরা লিখছি যে পিভি, কারণ আমাদের কাছে চাপ আর আয়তন দেওয়া আছে, এই জন্য আমরা পিভি লিখছি। এখন খেয়াল করতে হবে এইটা তো আমরা লিখলাম, কিন্তু এই গ্যাসটা কি ছিল? গ্যাসটা ছিল দ্বিপারমাণবিক। গ্যাসটা কি ছিল? দ্বিপারমাণবিক। তাই দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে ই কে সমান সমান হচ্ছে five by two P V, five by two P V. এটা হচ্ছে আমাদের দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে। যেহেতু গ্যাসটা দ্বিপারমাণবিক ছিল তাই এই সূত্র ই কে সমান ফাইভ বাই টু পিভি। তাইলে এখন অক্সিজেন গ্যাসের দ্বিপারমাণবিক গ্যাস, সুতরাং দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গতিশক্তি ই কে সমান ফাইভ বাই টু পিভি। এইটা হচ্ছে নর্মাল। তারপরে এইটাতে আমরা করবো যেহেতু দ্বিপারমাণবিক গ্যাস, তাহলে ই কে যেহেতু বি গ্যাসের ক্ষেত্রে ফাইভ বাই টু পিভি। কারণ কি এখানে ফাইভটা কোথা থেকে আসলে? এই ফাইভটা হচ্ছে ইয়া স্বাধীনতার মাত্রা, দ্বিপারমাণবিক গ্যাসের স্বাধীনতার মাত্রা। অথবা অনেকে এটাকে এভাবে লেখে যে ই কে ই কে সমান সমান F by two P V, F by two P V. পরে হচ্ছে এফ এর মান কত? দ্বিপারমাণবিক হলে পাঁচ এবং ত্রিপারমাণবিক বা বহুপারমাণবিক হলে এফ এর মান যেটা সেটা বসায় দেয় আর কি। যেহেতু দ্বিপারমাণবিক গ্যাস, তাই আমরা ডিরেক্ট সূত্র লিখতে পারি ফাইভ বাই টু পিভি। তাহলে এখন বি গ্যাসের ক্ষেত্রে ফাইভ বাই টু পিভি, তাহলে পি ওয়ান ভি ওয়ান এটা আমাদের কাছে দেওয়া ছিল। বি গ্যাসের চাপ দেওয়া ছিল এত প্যাসকেল আর আয়তন দেওয়া ছিল লিটারে, লিটার থেকে আমাদেরকে মিটার কিউবে নিতে হবে, তাহলে লিটার থেকে মিটার কিউবে নিতে হলে ten to power minus three দ্বারা গুণন করতে হবে, তাহলে সেটা মিটার কিউবে চলে গেল। তাহলে এখন ই কে বি সমান সমান হচ্ছে ফাইভ ইন্টু, এটা মাঝখানে থাকে মানে উপরে ফাইভ এর সাথে গুণন অবস্থায় আছে, তাহলে পি এর মান বসাবো, ভি এর মান বসাবো আর নিচে দুই দ্বারা ভাগ করবো, তারপর এটাকে সমাধান করলে আমরা এখান থেকে পাবো হচ্ছে দশ হাজার জুল। অর্থাৎ বি গ্যাসের গতিশক্তি হচ্ছে দশ হাজার জুল। এখন আমরা এ গ্যাসের ক্ষেত্রে বা এ সিলিন্ডারের ক্ষেত্রে দেখবো, তারপর লিখবো যে এখন এ সিলিন্ডারের ক্ষেত্রে এ সিলিন্ডারে কোন গ্যাস ছিল? এ সিলিন্ডারে ছিল হচ্ছে নাইট্রোজেন গ্যাস। তাহলে নাইট্রোজেন গ্যাসের ক্ষেত্রে নাইট্রোজেন গ্যাসটা কি দ্বিপারমাণবিক গ্যাস, সুতরাং ওই একই বৈশিষ্ট্য অনুসারে সূত্রটা বসবে যে এটাও যেহেতু দ্বিপারমাণবিক গ্যাস সুতরাং এর গতিশক্তি কত? ই কে সমান সমান five by two P two V two. আমরা এটা লিখবো যেহেতু দ্বিপা যেহেতু এ গ্যাসের ক্ষেত্রে এই জন্য এ লিখছি, আর ওটা বি গ্যাসের জন্য ছিল এই জন্য বি লিখছি। তাহলে এখানে পি টুর মান কত? এটা হচ্ছে four into ten to five, এটা প্রশ্ন উদ্দীপকে দেওয়া আছে। আর ভি টু উভয়ের ক্ষেত্রে আয়তনটা একই ছিল এই জন্য ভি টুর মানও এটাই হবে।
তাহলে ফাইভ ইন্টু এই মানগুলো যদি এখানে বসাই এবং তারপরে যদি এটাকে সমাধান করে ফার্স্ট এগুলো গুণন করবো, গুণন করে তারপরে দুই দিয়ে ভাগ দেবো। তো মানগুলো বসানোর পরে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে এখান থেকে পাবো হচ্ছে আট হাজার জুল। এখান থেকে কত পাবো? আট হাজার জুল। অর্থাৎ বি এবং এ দুইটা গ্যাসের ক্ষেত্রে গতিশক্তি সমান না, অর্থাৎ E K A not equals to E K B. সুতরাং উভয় সিলিন্ডারে গ্যাসের গতিশক্তি একই হবে না। মানে প্রশ্ন বলা ছিল যে উভয় সিলিন্ডারে গ্যাসের গতিশক্তি একই হবে কিনা, তার মানে হচ্ছে উভয় সিলিন্ডারে গ্যাসের গতিশক্তি একই হবে না। এখন ভিডিওর স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায় বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।